আসসালামু আলাইকুম viewers, Rupa Bright Dental Care থেকে চলে আসলাম। আজকে আপুটা কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। এই যে দেখেন, ওনার ছোটোবেলায় তিনটা দাঁতই পড়ে পড়ে গেছিলো, কিন্তু মাঝখানে দাঁতটা উঠে নাই, তাই না?
হ্যাঁ।
এখন হচ্ছে ওনার যেটা কমপ্লেন ছিল এটা। এখন আমরা আজকে 1 ঘন্টার ভিতরে যে ট্রিটমেন্টটা, ব্রেসেস ট্রিটমেন্ট সাজেস্ট করছি, কিন্তু ব্রেসেস করার ওনার কাছে এখন টাইম নেই। আমরা কম্পোজিট 1 ঘন্টার ভিতরে যেটা করা হয় ওটা করে দেবো। আপু ফাইনাল লুকটা কীরকম হয় সবাই দেখতে থাকুন, যে কাজটা করে নেই তারপরে কেমন দেখা যায়। আর আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে, বসে না থেকে অবশ্যই আমাদের Rupa Bright Dental Care চলে আসবেন।
আমি কিন্তু আপনার ভিডিও দেখে আসছি।
তাই?
আমার ওইখানে হয়েছে করি নাই, অনেক আগে করতে পারতাম কিন্তু করি নাই। আমি বলছি এখানে দেখছি আমার এখানে ভালো লাগছে তাই এখানে করবো। আমার উত্তরায় ছিলাম, উত্তরায় বলছিল, কিন্তু আমি ওইখানে করি নাই। আমি তাই একাই চলে আসছি। হ্যাঁ।
<laughs> আচ্ছা যাই হোক, আমরা এখন আপু ট্রিটমেন্টটা করবো। দেখেন যে এই যে আপুর দাঁতের কাজটা সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল, মাত্র 1 ঘন্টা লাগছে না আপু?
হ্যাঁ।
ভালো লাগছে তোমার কাছে?
হ্যাঁ।
এই যে আপু কিন্তু আয়নার মাধ্যমে দেখতেছে যে কেমন লাগে। ওনার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আগে যেরকমের ফাঁকা লাগতো দেখতে, খারাপ লাগতো, কোনোভাবে কিন্তু ক্যাপ ব্রিজ করা ছাড়াই কিন্তু আপনারা এটা এই যে 1 ঘন্টার ভিতরেই ঠিক করতে পারবেন। দেখতে একটু বড় লাগলেও কিন্তু সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। পছন্দ হয়েছে আপু?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাদের যাদের ধরনের সমস্যা এখনই উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে দাঁতের ছবি পাঠিয়ে এমন জেনে তারপর চলে আসবেন, হ্যাঁ দয়া করে। Thank you, আসসালামু আলাইকুম। আর আমাদের ব্রাঞ্চ একটাই, ঢাকা মিরপুর 14 নম্বর, Ibrahimpur primary school road.